হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Kasid and sorry দাঁড়া Kasid and Ayaman. তো আমরা এতদিন ধরে ইউটিউবে ইরেগুলার ছিলাম, আজকে আবার এসেছি একটি কিক বক্সিং এর ভিডিও নিতে, ভিডিও ভিডিও করতে আর কি। তো আর দেখেন আমরা বাসার মধ্যে প্র্যাকটিস করছি, বাসার অবস্থা একদমই ভালো না। হ্যাঁ, তো আমরা হলো এতদিন ইরেগুলার ছিলাম কারণ হলো মানে ইউটিউবে ইরেগুলার ছিলাম কারণ হলো আমরা আমাদের পড়ালেখার অনেক চাপ ছিল, এখনো আছে, কিন্তু মাঝখানে একটু ভিডিও করার চেষ্টা করছি। আমরা তিন দিন কিন্তু এই টুর্নামেন্টটা করবো, তিনটা ভিডিও আপলোড দিব, তিন ভিডিওই আপনাদের দেখতে হবে। আমি আশা করি আপনারা সবাই তিনটা ভিডিওই দেখবেন। তিন ভিডিওতে কিন্তু এক টুর্নামেন্ট হবে, এক টুর্নামেন্ট আয়মানের সাথে। দেখি আসেন, orange belt versus green belt. হাতটা একটু নিচে নামালে ভালো হয় না আপা? ও দেখলে কিভাবে এসে মাথা দিয়ে মারতেই লাগতো মাথাটা। আই রে, গায়ে লাগলো, গায়ে তো লাগলো না। এই যে এই যে এই যে এইভাবে এইভাবে দৌড়ানো যাবে না, আগালে এইভাবেই আগাতে হবে। এই যে এই যে এই যে এটা এটা নেই, এটা নেই, এটা নেই। দাঁড়া দাঁড়া, মাঝখানে একটু ব্যাঘাত ঘটেছে ফাইটিং এর মাঝখানে আবার। হোস হোস এই যে এই যে শেষ। এই যে এই কাজগুলো করার জন্য আয়মান কিন্তু পয়েন্ট খায়। এই যে এটা এটা কোন ধরনের নিয়ম ছিল আমার প্রশ্ন হলো এটা। এই যে এইভাবে মারাটা কি? আমি কালকে কারাতে স্যারকে গিয়ে বলবো, তো কারাতে স্যার বলে না বাংলা মায়ের মারা যাবে না, কালকে স্যারকে গিয়ে বিচার দিব। কেমন আল্লাহ আল্লাহ আল্লাহ, আচ্ছা দিব না তো, মারে কেন এভাবে, পাগল। আচ্ছা আচ্ছা সমাজ বিচার নেই, দিব না। আমি এখন শান্তশিষ্ট, আমি একদম শান্তশিষ্ট, আমি এবার লাফাচ্ছি না, এবার বুঝে শুনে একটা অ্যাটাক করবো। এই যে এই যে এই এই যে এই যে এই যে এই জিনিসটাই সমস্যা। পরের বার দিলে কিন্তু আমি নাম্বার মাইনাস খাবে তুমি, আমি বলছি কিন্তু তোমার পয়েন্ট মাইনাস দিব। এই যে এই যে এগুলো আমার, এগুলো চলবে না তো। হো শেষ। এ কি দাঁড়িয়ে থাকো কেন, দাঁড়িয়ে থাকো কেন? তো আজকের ম্যাচের বিজয়ী Dick Kasid. Just just only taking one point, one point জিতেছি। দেখলে কি করে। তো ভিউয়ার্স টাটা। প্লিজ দেখো দেখো। আচ্ছা টাটা, বাই বাই ভিউয়ার্স, টাটা।